বিগাইনার হিসেবে আমরা অনেকেই জানি না যে আমাদের মাছগুলো কেন এত দ্রুত মারা যায়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এমন কয়েকটি বিষয় নিয়ে এসেছি যেগুলো না জানার কারণে বিগাইনার যারা আছে তাদের মাছ কিনে আনার পরেই মারা যায়, কিন্তু তারা বুঝতেই পারে না যে তাদের মাছ কেন মারা গেল। তো আপনারা যারা বিগাইনার আছেন আজকের ভিডিও তাদের জন্যই। শুরুতে আছে একুরিয়াম। আমরা যারা নতুন মাছ কিনতে যাই তারা কিন্তু শুরুতেই একুরিয়াম কিনি। তো আমরা অনেকেই গোল জার কিনি, যেটা হচ্ছে যে অনেকেই ছোট কিনি কিন্তু মাছ রাখতে চায় অনেকগুলা, যেটা কিন্তু রাখার কারণে অনেক মাছই মারা যায়। যেমন জারে কিন্তু কখনোই মাছ তার ভালোভাবে রাখা যাবে না, কারণ জার যেহেতু ছোট তাই ওটাতে যদি আপনি মাছ রাখেন তাহলে কোনোভাবে অক্সিজেন মেশিন দিতে পারবেন না, কোনো কিছুই দিতে পারবেন না। তো সেই ক্ষেত্রে মাছ খুব দ্রুত মারা যাবে। আপনি যদি চান তাহলে শুধু একটা ফাইটার ফিশ রাখতে পারবেন, এটা ব্যতীত অন্য কোনো আর মাছ রাখা যাবে না। তো এরপরে আসে হচ্ছে যে ফিল্টার। আমরা অনেকেই বিভিন্ন ধরনের ফিল্টার ব্যবহার করে থাকি, যেমন ধরেন পাওয়ার ফিল্টার, স্পঞ্জ ফিল্টার, বিভিন্ন ধরনের ফিল্টার আছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। কিন্তু আমরা এগুলো ফিল্টারের ভিতরেও যে অনেক সমস্যা রয়েছে সেটা কিন্তু আমরা কেউই জানি না। যেমন ধরেন পাওয়ার ফিল্টার, যেটা কিন্তু অক্সিজেন মেশিনও আছে, তার সাথে ফিল্টারও আছে। এটার যে অক্সিজেনের প্রেশার সেটা কিন্তু অনেক মাছই নিতে পারে না, অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য অনেক মাছ অসুস্থ হয়ে মারা যায়। অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার কারণে এই মাছগুলো মারা যায়। তো এই পাওয়ার ফিল্টার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটার বদলে আমাদের উচিত হবে কনস্টার ফিল্টার ব্যবহার করা। আবার অনেকের বাজেট কম থাকার কারণে কনস্টার ফিল্টার কিনতে পারেন না, তাদের জন্য সবথেকে বেস্ট হবে হোপ ফিল্টার বা টপ ফিল্টার ব্যবহার করা। এটার কারণে এটার ভিতরে আপনি অনেক ধরনের জিনিস দিতে পারবেন, যেমন ধরেন স্পঞ্জ দিতে পারবেন, সিরামিক রিং দিতে পারবেন। আর সিরামিক রিং দেওয়ার ফলে মাছগুলোর কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। আমরা কিন্তু অনেকেই সিরামিক রিং আনি না, কিন্তু বিভিন্ন ধরনের জিনিস, প্লাস্টিকের গাছ, তারপর পাথর, এগুলো নিই, কিন্তু সিরামিক রিং নিই না। আমরা জানি না যে এই সিরামিক রিংয়ের কত প্রকার উপকারিতা রয়েছে। এই সিরামিক রিংয়ের মাধ্যমে বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া মারা যায়, যেগুলো হচ্ছে যে আমরা বুঝতে পারি না, যেগুলোর কারণে মাছের বিভিন্ন প্রকার সমস্যা হয়। তাই আপনারা হোপ ফিল্টার বা টপ ফিল্টার যেগুলো আছে এর ভিতরে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এটাই আপনাদের একুরিয়াম ও মাছের জন্য সবথেকে বেস্ট হবে। তারপরে আসে হচ্ছে যে এয়ার পাম্প। এটা অনেকেই শব্দের কারণে ব্যবহার করতে চায় না, কিন্তু এটা ব্যবহার করার অনেক উপকারিতা রয়েছে। তাহলে হচ্ছে যে আপনার মাছগুলো সবসময় সুস্থ থাকবে। এই এয়ার পাম্প কিছু সময়ের জন্য অফ থাকলে আপনাদের মাছগুলো কিন্তু মারা যাবে। যদিও আপনার ট্যাঙ্কটা প্লান্টেড হয় তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু প্লান্টেড না হলে আপনাদের মাছের জন্য কিন্তু এয়ার পাম্পটা অনেক জরুরি। তো আমরা অনেকেই শব্দের কারণে এয়ার পাম্পটা একুরিয়ামে দিতে চাই না। এটার কিন্তু সাউন্ডলেস এয়ার পাম্পও আছে, যেটা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটার বাজেটটা একটু বেশি পড়বে। তাই আপনারা চেষ্টা করবেন যে আমার মতন বারান্দায় হচ্ছে যে মাছ রাখার। আর যদি না হয় তাহলে আপনি বারান্দায় মেশিনটা রেখে ওখান থেকে পাইপ দিয়ে একটা বড় পাইপ নিয়ে আপনার একুরিয়ামে দিবেন, তাহলে শব্দটা কিন্তু আপনাদের কাছে আসবে না।
তো এয়ার পাম্পটা ইউজ অবশ্যই করবেন, তাহলে আপনাদের মাছের কোনো সমস্যা হবে না আর মাছগুলো খুব চঞ্চল থাকবে। আমাদের মাঝে এখনও অনেকজন আছেন যারা কিন্তু মাছগুলোকে প্রথমে একটা বালতি বা গামলাতে আলাদা করে রেখে পরে পানিটা একদম ফুল চেঞ্জ করে আবার নতুন পানি দিয়ে মাছ ছাড়েন। এটা কিন্তু একদমই করা যাবে না, এটার কারণে কিন্তু বিভিন্ন মানে অনেক মাছ মারা যায়। তো আপনারা করতে পারেন সর্বোচ্চ থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পানি চেঞ্জ করবেন আর নতুন পানি অ্যাড করবেন, আর মাছগুলো পানি থেকে তুলবেন না, ওই পানিতেই রাখবেন। তাহলে হবে কি, এই এটার মাধ্যমে মাছের কোনো প্রকার সমস্যা হবে না, মাছগুলো পানির সাথে অ্যাডজাস্ট থাকবে। আমরা অনেকেই মাছ কিনে আনার পরে একুরিয়ামে মাছগুলোকে ছেড়ে দিই, যেটার কারণে কিন্তু মাছগুলো মারা যায়। তো আমরা করব, যে পলিথিনে আমরা মাছ আনবো সেটা হচ্ছে যে একুরিয়ামে রেখে দিব, তাও দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। তাহলে পানির যে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, মানে যে পানিতে আমি মাছ এনেছি আর আমাদের একুরিয়ামের পানির সাথে একদম মাছ অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এভাবে করব। আর হচ্ছে যে পানি একুরিয়ামের যে পানি আছে এই পানিতে আপনার দোকানের যে পানি আছে ওই পানি দিবেন না, একটা নেটে ওই পানিগুলো ঢেলে মানে মাছগুলোকে ঢেলে নিয়ে আলাদা করে তারপরে মাছগুলোকে ছেড়ে দিবেন আপনার একুরিয়ামে। এটার ফলে একুরিয়ামের দোকানের পানিতে যদি কোনো প্রকার সমস্যাও থাকে তাহলে কিন্তু আপনার মাছের কোনো মানে আপনার একুরিয়ামে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। তাই আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন এই উপায়গুলো ফলো করার, তাহলে আপনাদের মাছগুলো মারা যাবে না। তো আপনারা যদি এরকম আরও ভিডিও চান কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।